আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার রান্নাঘর চ্যানেল থেকে বলছি, আজকে একটি সুস্বাদু রেসিপি নিয়ে এসেছি আপনাদের সবার জন্য। দেখতেই পাচ্ছেন আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে এই রেসিপিটি তৈরি করেছি, মানে হচ্ছে তরকারি। তো এই রেসিপিটি আসলে খেতে যে কতটা মজাদার সেটা যে খাবেন সেই বুঝতে পারবেন। আমার কাছে এই মাছের আলু দিয়ে মাছ দিয়ে যে তরকারিটা রান্না করা হয় সেটা আমার কাছে খুবই ভালো লাগে। তো চলুন দেখে আমি কিভাবে এই মাছের তরকারিটা রান্না করেছি আপনাদেরকে এখন দেখাবো। প্রথমে আমি তেলাপিয়া মাছটাকে এভাবে ভেজে নিয়েছি, দুই পাশে উল্টে পাল্টে ভেজে নিয়েছি খুব ভালোভাবে। এখন রান্না করার পালা। হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটা বড় একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি এভাবে কুচি করে। তো পেঁয়াজগুলো লাল হতে থাকুক, একটু ব্রাউন কালার হলেই আমি মশলাগুলো দিয়ে দিব। এই রেসিপিটা আমার কাছে অনেক ভালো লাগে, আমার পরিবারের সবাই এই রেসিপিটা খুব পছন্দ করে। তো যাই হোক, এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে 2 টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, আর এখানে জিরার গুঁড়া 1 টেবিল চামচ, আর ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো 1 টেবিল চামচ। তো এখন আমি এগুলোকে কষিয়ে নেব, মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই পর্যায়ে দিয়ে দিব টমেটো। টমেটো ছাড়া তো এই তরকারিটা আসলে ভালোই লাগবে না, সেজন্য টমেটোটাকে আমি আগে দিয়ে দিয়েছি। টমেটোকে কিছুক্ষণ কষিয়ে নেব যেন টমেটোটা গলে যায়। তো এই পর্যায়ে দেখতে পেলাম যে টমেটো গলে গিয়েছে, একদম মিলিয়ে গিয়েছে মশলার সাথে। আর এখন আমি দিয়ে দিব আলু সিদ্ধ করে রেখেছিলাম, সে সিদ্ধ আলুকে ছলে তারপরে এভাবে আধা ভাঙ্গা করে নিয়েছি। আর এখন এখানে 2 থেকে 3 মিনিটের মতো এই মশলার সাথে মিক্সড করে একটু কষিয়ে নেব।
আলুগুলো কষানো হয়ে গিয়েছে। আর এখন এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব প্রায় আধা লিটারের মতো। এই তরকারিতে যতটা ঝোল দেওয়া যায় ততটাই কিন্তু ভালো লাগে। তো আমি এখানে আধা লিটার মতো পানি দিয়ে দিয়েছি। আর পানিটা বলক আসতে হবে। বলক আসার পর আমি মাছ দিয়ে দিব। এই যে দেখুন বলক এসে গিয়েছে। তো আমি এক এক করে সবগুলো মাছ এর উপরে দিয়ে দিব। আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ একটু বেশি দিলেই সবচেয়ে বেশি ফ্লেভারটা ভালো হয়। তো আমি একটু কাঁচামরিচ বেশি খাই সব কিছুতেই, কাঁচামরিচটা আমার খুবই পছন্দের। তো যাই হোক, আমি কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। এখন আবারও আমি 5 থেকে 7 মিনিটের মতো জাল করে নেব। আর এখন তরকারিটা হয়ে গিয়েছে, যার জন্য আমি এখানে ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা অবশ্যই দিবেন, তা না হলে ফ্লেভারটা আসলে অধরে রয়ে যাবে, যেন তরকারিটা হয় না এরকম হবে। তো যাই হোক, আমার অবশেষে এই রেসিপিটা রান্না হয়ে গিয়েছে। আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আসলে এই ধরনের তরকারি হলে দুপুরবেলা ভাত দিয়ে সব ভাত খেয়ে ফেলা যায়, মনে হয় যে এক প্লেটের জায়গায় 2 প্লেট ভাত খাওয়া যাবে এরকম। যাদের মুখে রুচি নেই তারাও কিন্তু এই তরকারিটাতে রুচি চলে আসবে, খেতে খুব পছন্দ করবে। তো আপনারা চাইলে যারা নতুন রাঁধুনি, যারা তরকারি কোটাকাটিতে খুবই অলসতা মনে হয়, তারা এই রেসিপিটি তৈরি করতে পারেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের সবাই ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।